ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য আজকে আরেকটি মজার গল্প নিয়ে এসেছি। আমাদের আজকের গল্পের নাম বর্গ রাজা ও ত্রিভুজ রানী। চলো বন্ধুরা, গল্পটি শুনে আসি। এক ছিল আজব রাজা। তার সব কিছুই ছিল চারকোনা। তার মুকুট চারকোনা, সিংহাসনও চারকোনা। তাই রাজার নাম বর্গ রাজা। বর্গরাজার ছিল এক রানী। তার মুখ ছিল তিন কোণা, তার মুকুট ছিল তিন কোণা, চেয়ার টেবিলও ছিল তিন কোণা। তাই তার নাম ত্রিভুজ রানী। ত্রিভুজ রানী ছবি আঁকতে পছন্দ করত, আঁকত তিন কোণা ছবি। বর্গরাজা ও ত্রিভুজ রানীর ছিল একটি গোল খাবার ঘর। এই ঘরের সব কিছুই গোল। টেবিল গোল, থালা গোল, বাটি গোল, ঘড়ি গোল, জানালাও গোল। বর্গরাজা ও ত্রিভুজ রানীর খাবার রান্না করত বাঘমামা। বাঘমামা ছিল ভীষণ বিপদে, কারণ বর্গরাজা খেত শুধুই চারকোনা খাবার আর ত্রিভুজ রানী খেত তিন কোনা খাবার। রাজা আর রানী বাঘমামার রান্না খেয়ে খুশি ছিল না। তারা অন্যরকম খাবার খেতে চাইতো, তবে তা হতে হবে চারকোনা এবং তিন কোনা। বিপদ দেখে বাঘমামা জঙ্গলে পালিয়ে গেল। বর্গরাজা আর ত্রিভুজ রানী পড়ল বিপদে। হঠাৎ একদিন বাঘমামা একটি গোল হাঁড়ি নিয়ে ফিরে এলো। বর্গরাজা ও ত্রিভুজ রানীর তখন অনেক খিদে ছিল। হাঁড়িতে ছিল রসগোল্লা। বর্গরাজা ও ত্রিভুজ রানী চোখ বন্ধ করে একের পর এক রসগোল্লা খেতে লাগলো। সেই থেকে বর্গরাজা এবং ত্রিভুজ রানী গোল, চারকোনা, তিনকোনা, লম্বা, চ্যাপ্টা সব ধরনের খাবার খেতে শুরু করলো। এখন তারা গোল গোল সব মজার ফলও খায়। বাঘমামা এখন অনেক খুশি, বর্গরাজা এবং ত্রিভুজ রানীও খুব খুশি। ছোট্ট সোনামণিরা, কেমন লাগলো আজকের গল্পটি? আজকের গল্পটি কিন্তু ভীষণ মজার ছিল, তাই না? আজকের গল্পের মূল ভাব কী ছিল জানো? এই গল্পের মাধ্যমে শিশুরা বিভিন্ন আকার আকৃতির সাথে পরিচিত হতে পারবে। কোনটি কেমন তা গল্পের মধ্য দিয়ে শিশুরা সহজেই চিনতে পারবে, যেমন চারকোনা, তিনকোনা ও গোল। এরকম মজার মজার আরও গল্প শোনবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।